হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চতুর্থ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে আলোচনা করব। দেখো, ষষ্ঠ শ্রেণীর তিনটে অ্যাসাইনমেন্ট শেষ, 1, 2, 3। এখন আমরা চতুর্থ অ্যাসাইনমেন্টের উত্তরপত্র বলবো। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। তো দেখো, তোমাদের যে প্রশ্নটা, এই প্রশ্নটা দেওয়া আছে, খেয়াল করো, এই জায়গায় দুটো চিত্র দেওয়া আছে। প্রথম চিত্র হলো, দেখো চিত্র নাম্বার 1, একটা মোমবাতি, এবং 2 নাম্বার চিত্র দেওয়া আছে বড়। ক নাম্বার প্রশ্ন বলছে বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লেখো। খ নাম্বার বলছে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি। গ নাম্বার, উদ্দীপকের প্রথম চিত্র মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। ঘ নাম্বারে বলছে চিত্রের পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমানাঙ্ক কি একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তো দেখো, আমরা প্রশ্নগুলা দেখলাম, এখন এগুলো আমরা উত্তরপত্র নিয়ে আলোচনা করবো, যেগুলো উত্তর কি হতে পারে। দেখো, সর্বপ্রথম তোমরা এটা শিরোনাম লিখবে, শিরোনাম লাগবে পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। দেখো, তোমাদের যে অধ্যায় আছে এই অধ্যায়ের নামটা কিন্তু বড় করে তোমরা শিরোনাম লেখলেই কিন্তু এখানে শিরোনাম হয়ে যাবে যে পদার্থের বৈশিষ্ট্য বাহ্যিক প্রভাব। এখন আমরা ক নাম্বার প্রশ্নের উত্তর দেখব। ক নাম্বার প্রশ্ন আমার কি বলছে আমরা একটু ভালোভাবে খেয়াল করি। দেখো, ক নাম্বারে সাধারণভাবে যে পদার্থের মধ্য দিয়ে খুব সহজেই বিদ্যুৎ চলাচল করতে পারে তাকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে, যেমন সোনা, রূপা, তামা, লোহা, টিন, ক্যাডমিয়াম ইত্যাদি। তারপর বলছে যে পদার্থের মধ্য দিয়ে খুব সহজেই বিদ্যুৎ চলাচল করতে পারে না তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলে, যেমন কাঠ, বরফ, কাঁচ, মাটি, রাবার, মার্বেল, পাথর ইত্যাদি। দেখো, এখন আমরা খ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেসব পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ খুব সহজেই চলাচল করতে পারে তাকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে। সাধারণত সব ধাতু বিদ্যুৎ পরিবাহী। তামা এক ধরনের ধাতু যার মধ্য দিয়ে সহজেই বিদ্যুৎ চলাচল করতে পারে। বিদ্যুৎ পরিবাহী পদার্থ হয়। তামাকে বৈদ্যুতিক তারে ব্যবহার করা হয়। এ ছিল খ নাম্বার প্রশ্নের উত্তর। দেখো, এখন আমরা গ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। গ নাম্বার প্রশ্নে কি বলছিল, উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করা হলো। কোনো পদার্থ যখন তার নিজস্ব ধর্ম সম্পূর্ণ হারিয়ে ভিন্ন ধর্মবিশিষ্ট অন্য কোনো পদার্থে পরিণত হয় তখন তাকে রাসায়নিক পরিবর্তন বলে। মোমবাতির প্রধান উপাদান হাইড্রোকার্বন অ্যালকোহল। মোমবাতির দহন করলে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন উভয়ই ঘটে।
মোমের সুতাতে আগুন দিলে তাপের প্রভাবে সুতার নিচের অংশ কঠিন মোম গলে তরল মোমে পরিণত হয়। আবার এই তরল মোম মোমের গা বেয়ে নিচের দিকে পড়লে তরল মোম আবার কঠিন মোমে পরিণত হয়। অর্থাৎ ভৌত পরিবর্তন সংঘটিত হয়। মোম প্লাস অক্সিজেন গ্যাস হয় কার্বন ডাই গ্যাস এবং তাপ ও আলো। বন্ধুরা, এই ছিল গ নাম্বার প্রশ্নের উত্তর। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ঘ নাম্বার বলছে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। আবার যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ তরল থেকে জমতে শুরু করে কঠিন অবস্থায় পরিণত হয় তাকে ওই পদার্থের হিমাঙ্ক বলে। প্রায় সব পদার্থেরই গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান। চিত্রে ১ নম্বর পদার্থ হলো মোম। কঠিন মোম 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে তরলে পরিণত হয়, তাই মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। এই একই তাপমাত্রায় মোম জমতে শুরু করে কঠিন মোমে পরিণত হয়। অতএব মোমের হিমাঙ্ক ও 57 ডিগ্রি সেলসিয়াস। আবার চিত্রে দুই পদার্থে হলো বরফ, বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস এবং হিমাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টের উত্তরপত্র। আমি চেষ্টা করছি আমার মতো করে উত্তর দিতে, তোমরা তোমাদের মতো করে বই থেকেও কিন্তু এই প্রশ্নটার উত্তর দিতে পারো বা হুবহু আমার এই উত্তরটাও তুলে দিতে পারো। বন্ধু, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।